যশোর সরকারি সিটি কলেজ যশোর কর্তৃক আয়োজিত বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার চব্বিশ উক্ত অনুষ্ঠানে উপস্থিত বক্তৃতায় আমার বক্তৃতার বিষয় আমার প্রিয় কলেজ যশোর সরকারি সিটি কলেজ। আমি আমার বক্তৃতা শুরু করছি। আজকে অনুষ্ঠানে সম্মানিত বিচারক মণ্ডলী সহ আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, আমার উপবিষ্ট সকল ছাত্র সকল ছাত্র ভাই বোনেরা, সকলের প্রতি রইল আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। যশোর সরকারি সিটি কলেজ দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যেটি উনিশশো সাতষট্টি সালে থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গুটি গুটি পায়ে তিনাদের শিক্ষা কার্যক্রম সহ মানুষ গড়ার যে কারিগর নামে আমরা জানি যশোর সরকারি সিটি কলেজকে। এখান থেকে বহু বিসিএস ক্যাডার, বহু শিক্ষক, বহু রাজনীতিবিদ সৃষ্টি হয়েছে। সেই কলেজেই আমাদের পড়ার সৌভাগ্য হয়েছে। আসলে যশোর সরকারি সিটি কলেজ যশোরকে দিয়ে বলতে গেলে হয়তো আমি বলে শেষ করতে পারবো না। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যশোর সরকারি সিটি কলেজে প্রত্যেক বছর প্রত্যেক পরীক্ষাগুলোতে আমরা যে পরিমাণ জিপিএ এর হার দেখতে পাই, আমাদের ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষায় আমাদের জিপিএ হার আমরা যশোর বোর্ডে সবচেয়ে চ্যালেঞ্জিং জিপিএ হার আমাদের থাকে, যেটা সবচেয়ে বেশি। এবং যশোর সরকারি সিটি কলেজের যে আমরা লোগোর দিকে তাকালে দেখতে পাই শিক্ষা, কর্ম, ধর্ম। আমাদের ভিতরে শিক্ষা থাকতে হবে, অবশ্যই আমাদের শিক্ষা আছে, আমরা শিক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের কর্ম, আমরা কর্ম করি, আমরা শুধু শিক্ষা নিয়ে থাকি না। আমরা যেমন আজকে এই যে বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা এসেছি, আমরা শুধু শিক্ষা নিয়ে নেই, আমরা কর্মের ভিতরেও আছি। আমরা ধর্ম, আমরা আমাদের ধর্মের ধর্মের দিক থেকেও আমরা অনেকটা এগিয়ে। আমরা আমাদের সকল যে যে ধর্মাবলম্বীর অধিকারী সে সকল ধর্মের প্রতি আমরা আগ্রহী। সুতরাং আমরা শিক্ষা, কর্ম, ধর্ম নিয়েই আমরা এগিয়ে যাই। এবং যশোর সরকারি সিটি কলেজের আমাদের আমাদের principal sir professor Arabinda Kumar Kundu সহ বিশেষ আমাদের উপাধ্যক্ষ স্যার প্রফেসর অমলেন্দু বিশ্বাস, তিনাদের দিক নির্দেশনা এবং আমাদের যে সকল বিভাগীয় প্রধান সকলের দিক নির্দেশনায় আমাদের যশোর সরকারি সিটি কলেজে এগিয়ে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাই সে সকল শিক্ষাগুরুদেরকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।